সিসিটিভি ফুটেজ দেখে সব সত্যিটা জানতে পারল কৌশিকী আর স্বয়ম্ভু। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় স্বয়ম্ভু তো খুব ভেঙে পড়েছে। স্বয়ম্ভু বুঝতে পারে যেটা হচ্ছে ভালো হচ্ছে না, সে তার কন্যা সন্তানকেও রক্ষা করতে পারল না। এটা নিয়েই স্বয়ম্ভু চিন্তা করতে থাকে। তখনই কৌশিকী বলে, তোমরা এতগুলো মানুষ ছিলে বাড়িতে, তাও কিচ্ছু করতে পারলে না? প্রীতি বলে, এই শোন, আমরা কি করব। আমরা কি এখন যুদ্ধ করতে শুরু করব নাকি? আমাদের পক্ষে যেটুকু করা সম্ভব ছিল আমরা সেটুকুই করেছি, এর থেকে বেশি কিছু আর করতে পারবো না। দিবানাথ মুখার্জির খুব খারাপ লাগে, এইটুকু একটা বাচ্চাকেও শত্রুরা ছাড়ছে না, এটা ভেবেই দিবানাথ মুখার্জিও কষ্ট পেতে থাকে। কৌশিকী বলে, একটা কথা কি বলতো প্রীতি, তুই আজকে ভাবছিস জগদ্ধাত্রীর মেয়ের সাথে এটা হয়েছে ভালো হয়েছে, কিন্তু যেদিন তোর নিজের মেয়ের সাথে হবে না তখন বুঝতে পারবি কেমন লাগে। ওইটুকু একটা ছোট্ট শিশু, জানি না কোথায় রয়েছে, কি খাবে, তার যত্ন কে করবে, আমাদের চিন্তায় অবস্থা খারাপ, আর তোরা এখনও ঝামেলা করছিস। দেবু তখন বলে, ছেড়ে দাও না কৌশিকী, ওর মধ্যে মন মানসিকতা যেটুকু ছিল সব কিছু শেষ হয়ে গেছে, তাই ওকে নিয়ে আর কিছু বলো না। তখনই প্রীতি বলে, দেবু তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, আমাকে একদম ইনসাল্ট করতে আসবে না, তার ফল খুব একটা ভালো হবে না। তখনই দেবু বলে, শোনো, যেটা বলেছি সেটা ঠিকই বলেছি, ভুল কিছু বলিনি। তার মধ্যেই চন্দ্রবদনকে ধরেছে কৌশিকী আর বলে, কাকাই চুপ করে আছো কেন, উত্তরটা দাও, এই রকমভাবে চুপ করে থাকলে তো হবে না। তখনই কাকাই বলে, আমি কি জানবো, দেখ উৎসবই হয়তো কিছু করেছে, উৎসব তো ক্রিমিনাল না, ওর পক্ষে সব কিছুই করা সম্ভব। তখনই উৎসব বলে, কাকাই মুখ সামলে কথা বলো, তুমি এইভাবে আমাকে অপমান করতে পারো না। চন্দ্রবদন বলে, এক ঠাটিয়ে না চড় মারবো, বুঝেছিস, তুই এই কাজটা করেছিস। বৈদেহী তখন বলে, ঠাকুরপো কি হচ্ছেটা কি, তুমি এইভাবে উৎসবকে বলতে পারো না, উৎসব কোনো অন্যায় করেনি, তাই উৎসবের দিকে কোনোভাবেই দাগ ছেটানোর চেষ্টা করবে না। এর মধ্যেই দেখা যায় কৌশিকী বলে, সিসিটিভি ফুটেজটা যদি একবার দেখা যায় তাহলে যদি কিছু সত্য বার করা যায়। এরপরেই সিসিটিভি ফুটেজটা নিজের ল্যাপটপে চালিয়ে দেখতে শুরু করেছে কৌশিকী, আর সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে কিডন্যাপার আসলো, চুপচাপ করে এসে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গাকে নিয়ে সেখান থেকে চলে গেল। স্বয়ম্ভু বলে, একবার যদি ওকে পাই না, ওকে আমি শেষ করে ফেলবো, ও আমার মেয়েকে নিয়ে এইভাবে পালিয়ে গেল তো, এর শেষ দেখে তবেই আমি ছাড়বো। কৌশিকী বলে, শান্ত হও স্বয়ম্ভু, এখন আমাদের মাথা গরম করলে হবে না, এখন আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে। বিপদ তো ঘটেই গেছে, কিন্তু সেই বিপদ থেকে বাঁচার রাস্তাটাও আমাদেরকেই খুঁজে বার করতে হবে। অন্যদিকে স্বয়ম্ভু মনে মনে ভাবে, এখন আমি কোথায় খুঁজবো আমার ওই ছোট্ট মেয়েটাকে? জগদ্ধাত্রীর অবস্থা তো খারাপ, সে সব দেখতে পারে কিন্তু কথা বলতেও পারে না, নড়তেও পারে না। দুর্গাকে নিয়ে যাওয়া হয়েছে কালবোস মামার একটা আশ্রমে, যেখানে অনাথ আশ্রম রয়েছে। আর সেই কালবোস মামার কাছে সমস্ত বাচ্চারা বলে, স্যার এই নতুন যে সদস্য এসেছে তাকে আপনি একবার দেখবেন না? কালবোস মামা সেই সদস্যকে দেখতে থাকে আর বলে, কি সুন্দর মেয়ে, কে এইভাবে ফেলে রেখে চলে গেল, তার কি মন মানসিকতা বলে কিচ্ছু নেই। এর মধ্যেই দেখা যায় যে কৌশিকী বলে, স্বয়ম্ভু আমাদেরকে খোঁজ করতে হবে, ওকে কোথায় নিয়ে যাওয়া যেতে পারে। দিব্যা সেন ফোন করেছে চন্দ্রবদনকে আর বলে, তাহলে দিব্যা ফাইনালি কাজ হয়ে গেল? দিব্যা তখন বলে, কি বলছেনটা কি আপনি, কোনো কাজ হয়নি, বাচ্চাটা কোথায়? চন্দ্রবদন বলে, কেন, বাচ্চাটাকে নিয়ে যাওয়া হয়েছিল তো। দিব্যা সেন বলে, আমার লোক পৌঁছানোর আগেই ওকে কেউ তুলে নিয়ে চলে গেছে। চন্দ্রবদন তো শুনে অবাক হয়ে যায় আর বলে, কি বলছোটা কি, আমি তো ভাবলাম তোমার লোকই এসে বোধহয় তুলেছে। দিব্যা সেন বলে, না, এটা সম্পূর্ণ ভুল কথা, আপনি জানেন না তাই বলছেন। অন্যদিকে কৌশিকী দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কথা শুনতে থাকে। স্বয়ম্ভুকে ফোন করেছে কালবোস মামা, আর তখনই স্বয়ম্ভু বলে, জানেন কালবোস মামা, একটা সর্বনাশ হয়ে গেছে, আমার মেয়ে কোথাও একটা হারিয়ে গেছে, তাকে কেউ তুলে নিয়ে চলে গেছে। এটা শোনার পর কালবোস মামার তো অনেক খারাপ লাগে আর বলে, কি বলছিস কি স্বয়ম্ভু, কি বলছিস, এরকমটা হতে পারে না। Jagadharthi যদি আজকে ঠিক থাকতো, ওর মেয়েকে কেউ তুলতে পারতো, তুই কেন তোর মেয়েকে সেই নিরাপত্তাটা দিতে পারিসনি? স্বয়ম্ভু বলে, আমি চেষ্টা করেছিলাম, আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুই করে উঠতে পারলাম না। তখন স্বয়ম্ভুর তো অনেক খারাপ লাগতে থাকে, কিন্তু কিছুই করতে পারছে না। এদিকে কালবোস মামা বলছিল দুর্গার কথা আর বলে, জানিস তো আজই আশ্রমে একটা নতুন সদস্য এসেছে, আমি ভাবছিলাম তোকে একবার দেখাবো। স্বয়ম্ভু বলে, আমি তাকে পরে দেখব, কিন্তু স্বয়ম্ভু বুঝতেই পারল না ওইটাই তার মেয়ে দুর্গা। স্বয়ম্ভু তো ফোন রেখে দেয়। তখন আশ্রমের বাচ্চারা বলে, স্যার ওর কি নাম দেওয়া যেতে পারে? তখনই কালবোস মামা বলে, ওর নাম হবে দুর্গা। হ্যাঁ, ওর নাম দুর্গাই হবে। এদিকে দিব্যা সেন চন্দ্রবদনকে বলে, আমাদেরও সাইডে কেউ একজন গেম খেলছে, আর সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি, কিন্তু কে এই গেমটা খেলছে সেটাই এখন দেখতে হবে। তখন কালবোস মামা এদিকে বুঝতে পারে স্বয়ম্ভুর মনের অবস্থা ভালো না, তাই হয়তো স্বয়ম্ভু বাচ্চাটাকে দেখতে চাইল না। এদিকে কৌশিকী বলে, কি ব্যাপার কাকাই, তুমি কার সাথে কথা বলছো, দিব্যা সেন? তখনই চন্দ্রবদন বলে, কি যে বলিস না কৌশিকী, আমি দিব্যার সাথে কথা বলতে যাব কেন? কৌশিকী বলে, বলো না কাকাই, বাচ্চাটাকে তুমি কোথায় রেখেছো? জগদ্ধাত্রীর অবলম্বনও বলো না, চুপ করে থেকো না। চন্দ্রবদন বারবার করে অস্বীকার করে আর বলে, আমি সত্যি জানি না রে কৌশিকী বাচ্চাটা কোথায়, যদি জানতাম তাহলে আমি নিশ্চয়ই বলতাম। আমার মনে হয় তোর কোথাও একটা ভুল হচ্ছে। কৌশিকী বলে, আমার যে কোথাও ভুল হচ্ছে না সেটা যদি সবথেকে ভালো জানো তুমি জানো। ওইটুকু একটা বাচ্চা ফুলের মতো নিষ্পাপ, ও কী অন্যায় করেছে যে ওর সাথে তোমরা এরকম করছো?
ওকে সমস্ত প্রপার্টি দেবো বলে তোমরা ওকে সরিয়ে দিলে, কিন্তু একটা কথা জেনে রাখো, যে অন্যায় তোমরা করেছো তার শাস্তিও তোমরা পাবে, ভগবান তোমাদের কখনোই ক্ষমা করবে না। এরপরেই স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে বলে, জানো তো জগদ্ধাত্রী, আমি পারলাম না, আমি ব্যর্থ। এত নিরাপত্তা থাকা সত্ত্বেও যে আমাদের মেয়ে এইভাবে হারিয়ে যাবে এটা আমি কল্পনাও করতে পারিনি। জগদ্ধাত্রীর অবস্থাও খুব খারাপ, সে সবটাই বুঝতে পারে কিন্তু কথা বলতে পারে না। আর এর মধ্যেই কালবোস মামার কাছে একটা চিঠি আর একটা ব্যাগ আসে। সেখানে লেখা রয়েছে যে এই বাচ্চাটাকে দেখাশোনা করবেন, আমি 50,000 টাকা পাঠিয়ে দিয়েছি, ওর যেন কোনো অযত্ন না হয়। কালবোস মামা ভাবে এটা কি করে সম্ভব, 50,000 টাকা পাঠিয়ে দিয়েছে এই বাচ্চাটার জন্য, তাহলে এই বাচ্চাটাকে আশ্রমে বা ফেলে দিয়ে গেল কেন? কালবোস মামা এই হিসাবটা কিছুতেই বুঝতে পারছে না, কিন্তু এটা যে জগদ্ধাত্রীরই মেয়ে সেটাও বুঝতে পারছে না। তখন অন্যদিকে বাচ্চাগুলো বলে, কি হয়েছে স্যার, আপনি এরকমভাবে এত মনোযোগ দিয়ে কি পড়ছেন? কালবোস মামা বলে, আছে অনেক ব্যাপার আছে, তোরা এসব কিছু বুঝবি না। আমি বুঝতে পারছি না এই বাচ্চাটার জন্য কে এতগুলো টাকা দিয়ে গেল। এদিকে কৌশিকী খোঁজার চেষ্টা করছে দুর্গাকে, কিন্তু কোনোভাবেই আর পাচ্ছে না। চন্দ্রবদন বলে, বাচ্চাটাকে কে নিয়ে যেতে পারে আর কোথায় বা নিয়ে গেল? বাচ্চাটাকেই তো সমস্ত সম্পত্তি দিয়ে দিয়েছিল কৌশিকী। এরপর যে কি হতে চলেছে সেটাই দেখার। স্বয়ম্ভুও খুব চেষ্টা করছে যাতে বাচ্চাটাকে উদ্ধার করা যায়, কিন্তু সেও কোনোভাবে পাচ্ছে না, আর কৌশিকীও পাচ্ছে না। কিন্তু বাচ্চাটা রয়েছে কালবোস মামার অনাথ আশ্রমে, সেখানেই আস্তে আস্তে বড় হচ্ছে দুর্গা মুখার্জি।